আজকে আমি রান্না করছি খাসির মাংস। আজকে খাসির মাংস খাওয়া ভালো না, খাই না আমরা। হঠাৎ আজকে যে খেতে ইচ্ছে করলো, তাই বললো যে খাসির মাংসই খাবো। খাসির মাংস কষা কষা করে খাসির মাংস রান্না করছি। খাসির মাংস আর হচ্ছে মুচমুচা করে আলু ভাজা। মাংস হলে কেউ কিছু আর সবজি খেতে চায় না, তাই আর কিছু রান্না করলাম না। মুচমুচে করে আলু ভাজা আর মাংস। এই তো আজকে রান্না, সব খেতে বসে গেছে। সব রান্না শেষ, আমার রান্না শেষ হয়ে এসছে। এখন এখন সবাইকে খেতে দিয়ে দেবো। দুপুরের খাওয়া আজকে সবাই এখন বসে যাবে খেতে। আমার মাংসটা শেষ আজকে রান্না করা। সবাই খেতে বসে গেছে, আমি খেতে দিয়ে দিয়েছি, সবাই খেতে শুরু করেছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।